নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। চাকরিহারা শিক্ষা শিক্ষকদের জন্য সুখবর রয়েছে। আগামী সপ্তাহ থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে কিন্তু নতুন বিজ্ঞপ্তি, এসএসসি যে নতুন বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে সেই কেসটা উঠেছিল। তো সেক্ষেত্রে এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি থেকে সেটা কি বলা হয়েছে কোর্ট থেকে, যে এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তিতে এখনই হস্তক্ষেপ নয় আদালতের। ষোলোই জুন থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু, বাধাহীনভাবে করতে পারবেন। জরুরি হস্তক্ষেপের আবেদন ফেরালো হাইকোর্ট, হাইকোর্টের একক বেঞ্চ। বিচারপতি সৌগত ভট্টাচার্য সোমবার এই কথাই বলেছেন, নিয়োগ প্রক্রিয়া শুরু হোক, কিছু অসুবিধা ধরা পড়লে হাইকোর্টে আসুন, জুলাই মাসে মামলা শুনবো, এমনটা কিন্তু জানিয়েছে। অর্থাৎ আগামী সপ্তাহ থেকে, অর্থাৎ ষোলো তারিখ থেকে বা সোমবার থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। এদিকে আরও একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে রাজ্য সরকার যে গ্রুপ ডি এবং গ্রুপ সি যথাক্রমে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা ভাতা দেওয়ার কথা বলেছিলেন, আজকে কিন্তু বিচারপতি অমৃতা সিনহার যে যেটা বলেছেন সেটা হলো যে শিক্ষাকর্মীদের ভাতা আপাতত স্থগিত রাখতে হবে। শুধুমাত্র শিক্ষকদের জন্য কিছু ছাড় সুপ্রিম কোর্ট দিয়েছে এবং সেটাও সীমিত সময়ের জন্য। এই কথা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সাল করেছেন। সব কিছু শোনার পরে যেটা বলেছেন যে শিক্ষাকর্মীদের ভাতা আপাতত স্থগিত রাখতে হবে। তো সুতরাং বুঝতে পারছেন, বিগ বিগ ব্রেকিং নিউজ বলা যেতে পারে। দুটোর পরে এই মামলা আবার উঠছে, আবার তথ্য নিয়ে আপনাদের সাথে আসছি। ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।